বল, কি বলবি বল।
ম্যাম, সেই ঠাকুরটা আজকে বানানো কমপ্লিট হয়েছে, দেখবেন?
তুই তো পড়াশোনা করিস না, তা কি করবো বল? তোর কথা আমার শুনতে ভালো লাগে না। তুই যদি ভালো পড়াশোনা করতিস তাহলে তো ঠাকুর দেখতাম।
দেখো না।
পড়াশোনা করবি তো পুজোর পরের থেকে ভালো করে?
হ্যাঁ।
জানি আয়। ওরে বাবা, এ তো সব চুল টুল লাগানো কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, এই কয়দিনের মধ্যে এগুলো সব করে ফেলেছি।
তাই ঠাকুর তৈরি করলি কেন তুই? এত সুন্দর বাড়িতে পুজো করবি?
হ্যাঁ, বাড়িতে পুজো করার ইচ্ছা ছিল, কিন্তু একটা দাদাকে বলেছি যে আয়রন গেট মাঠে আমার এই ছোট ঠাকুরটা পুজো করার জন্য। সে দাদাটা বলেছে ঠিক আছে।
তাই? তাহলে আয়রন গেটে আসলে আমরা সবাই দেখতে পারবো তোর ঠাকুর?
হ্যাঁ, আপনারা আমার ঠাকুর দেখতে কিন্তু আয়রন গেট মাঠে আসবেন।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আমার সবাইকে বলে দেবো আয়রন গেটে সৃজনের তৈরি ঠাকুর যেন সবাই দেখে। খুব সুন্দর হয়েছে, মা দুর্গা তো অপরূপ সুন্দর হয়েছে। আর তোকে তো মা দুর্গার ছেলের মতো লাগছে একদম। এটা কি সরস্বতী?
হ্যাঁ,
কোনটা কে বল?
এটা হচ্ছে মা দুর্গা, এটা হচ্ছে সরস্বতী, এটা হচ্ছে মা লক্ষ্মী, এটা হচ্ছে কার্তিক।
হুম হুম
আর
কার্তিকের তো মুখ ঢেকে গেছে।
এটা উঁচু করে দেবো, ওখানে আঠা লাগানো ছিল।
আচ্ছা ঠিক আছে, তারপরে?
এটা কার্তিক আর এটা গণেশ।
তা কারোর এখনো অস্ত্র শস্ত্র কিছু দিসনি না দিবি না?
দেবো, এখন অস্ত্র বানানো আছে কিন্তু লাগানো হয়নি।
তাহলে তো এখনো ঠাকুর কমপ্লিট হয়নি।
হ্যাঁ, অস্ত্র আমি পুজোর সময় দেবো।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আয়রন গেটে আসলে আমরা সবাই দেখতে পারবো।
হ্যাঁ।
আয়রন গেটের মন্দিরে তাহলে তোমার ঠাকুর থাকবে। বাহ, খুব ভালো। আমরা তাহলে সবাই আয়রন গেটের মন্দিরে এসে পূজা মণ্ডপে এসে ঠাকুর দেখব, তাই তো? ঠিক আছে।